না না বাস পরে।
খুলেছো তুমি এগুলো দেখো, বাড়ির এই আমটা জাস্ট দেখো, আমটা ঝুলছে।
আরে আমি খুলিনি, খুলে গেছে।
Hello guys, welcome back to L D series short video. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা এমন বৃষ্টি হয়েছিল, এত মজা করছি আমরা, তো চলো তোমাদের সকাল থেকে সবটা দেখাই। কি গো, এই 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 কি হচ্ছে? যেই আমি একটুখানি ব্লগ নেওয়া শুরু করেছি অমনি ওনার নেওয়া শুরু হয়ে গেছে।
সেই বৃষ্টি, সেই এই জল পড়ছে গায়ে। হুম, এই দেখো জল ঢুকে যাচ্ছে। না, গায়ে জল ঢুকে যাচ্ছে।
কি অবস্থা, যদি একটুখানি শুয়ে পড়তো কি আনা বরফ পড়তো,
তাহলে তো শিল পরে শিল, তাহলে তো হিমালয় চলে যেত।
শিল। হ্যাঁ এটাই ভুলে গেছিলাম,
বৈশাখ মাসে, বৈশাখ মাসে।
এই নে নে নে, তুই যা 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 যা
এই নামটাই ভুলে গেছিলাম। যাস
না না,
যা।
না পাপা, যাস না
না, ওই থাক, ওই থাক, ওই থাক, ওই থাক।
ওই স্কিনে
পাপা। আসলে কি করে আটটা বাজে, মেঘের আওয়াজে ঘুম থেকে উঠে গেছি। মানে এত, হ্যাঁ আমি কখন মেঘের আওয়াজে ঘুম থেকে উঠে গেছি।
ও বাবা গো,
বাইরে কখন থেকে দেখছি বৃষ্টি হচ্ছে না, কিন্তু ভেবেছিলাম হবে হবে, তো যেই বৃষ্টিটা শুরু হলো বাইরে বেরিয়ে আসলাম। আর কালকে রাতে ভীষণ শরীর খারাপ ছিল, মানে সেই লেভেলের বমি হয়েছে, এত গ্যাস হয়ে গেছিলো বলার মতো না। শরীরটা মানে ভালোই লাগছিল না। সাগর ভোর থেকে ফোন করছে হাঁটতে যাওয়ার জন্য, ফোন রিসিভ করছে না আমাকে। এই বাবা মর্নিং, কি
এখানে দেখো দশখানার উপরে বাঁশ ভেঙে গেছে। এই আওয়াজটা বাঁশ ভেঙে গেছে।
দশখানার ওপরে?
আর শুনলাম না যে বাঁশের আওয়াজ হয়েছে।
ও ভগবান, দেখো এখানে এত বাঁশ ভেঙে পড়ে গেছে, এই যে গাছটা ভেঙে পড়ে গেছে, সেই লেভেলের হাওয়া দিচ্ছে, সেই লেভেলের। ভিউটা দেখো, বাইরে বেরাতে ইচ্ছা করছে আমার এখন, মনে হচ্ছে না বাইরে বেরিয়ে এখন একটু স্নান করি বা বৃষ্টিতে ভিজি, কিন্তু এখন তো বেরোনো সম্ভব না, প্রচন্ড মেঘ। খুলেছো তুমি এগুলো দেখো,
আরে আমি খুলিনি, খুলে গেছে। এ বাবা পুরো ভিজে গেছে, ভিজে যাবে কি, ভিজে গেছে।
খুলে গেল কি করে, খাট ভিজে যাবে। ভগবান, এরকম করো না তুমি, সব ভিজে যাচ্ছে।
এই জানলার পাশে
চলো একটুখানি দেখো কি করছে, কি করছে এগুলো।
ইধার আও, ইধার আও, ইধার আও।
হ্যাঁ
ও ভাই, এ হে, তো পুরো ভিজে গেছে।
আমি তো
পাশে দাঁড়িয়ে আছি আর সুপারি গাছগুলোর অবস্থা পুরো বেহাল করে দিচ্ছে। ব্যাপার হচ্ছে এটা যে কিনা এত সকাল সকাল বৃষ্টি আর মানে মা ডাকলো যে কিনা, মানে জাস্ট ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, জোর তার বৃষ্টি, মানে অবাক হয়ে গেছি।
পাপার চোখ মুখ ফোলা ফোলা লাগছে কেন?
এবার বেশ জানলার পাশে একটুখানি শান্তি উপভোগ করছি বসে বসে, আর কিছুই না।
পাপার আজকে সেই আরাম লাগছে, কারণ ওর খুব গরম লাগে তো, আর পাপাকে ধরে আমাদের আরাম লাগছে, ওকে ধরে না সেই মজা লাগছে।
হ্যাঁ, সেই ফিল, সেই সকালবেলা বৃষ্টি হওয়ার যা মজা।
একটুখানি চা হলে ভালো হতো না বলো তো?
তাড়াতাড়ি করে নিয়ে এসো, তাড়াতাড়ি, দেরি করো না।
কিন্তু আমার তো এখন উঠতে ভালো লাগছে না।
ও এখন বসে বসে চা খাবো জানলার পাশে।
বাবা একটু চা খাবে মাম্মা? বাবা চা, বাবা টাটা, এই গেলাম, এই টাটা।
ও বৃষ্টি পড়ছে মানে ভিজে যাচ্ছি। আচ্ছা এ বৃষ্টি দিচ্ছে, মিল্কি তো এখানে।
বেশি বেশি।
ঠিক আছে।
আমার এখনো ঘুম পাচ্ছে, মানে আমার ঘুমই কাটছে না।
আর আমার তো দেখো ঘুমে জাস্ট আমি চোখ খুললাম, চোখ খুলে দেখি বৃষ্টি। এই বাবা, সেই সেই
আগের থেকে কিন্তু আকাশটা দেখো অনেকটা কিন্তু পরিষ্কার হয়েছে, এতক্ষণ পুরো কালো হয়েছিল। সেই মজা লাগছে, মানে এই বছরের সেকেন্ড বৃষ্টি এটা আমাদের। ফার্স্ট বৃষ্টি তো হয়েছিল রেস্টুরেন্টে যখন গেছিলাম তখন, আর সেকেন্ড বৃষ্টি ভালো হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি দেখা সেই মজা, মানে সেই একটা ফিল। কিন্তু আজকে কাজগুলো সবকিছু নষ্ট হলো, কিন্তু আজকে আনন্দ করেছে। চলো যা যা। কই মাছ পাওয়া যাবে? মা বলছে, মা বলছে এখন খালের মধ্যে কই মাছ পাওয়া যায়, মানে খালে এখন কই মাছ আছে।
হ্যাঁ, এই যাবি না। এই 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 মেয়েকে ডাকতেছে না, আমি কইবে তো, কইবে করবে।
হ্যাঁ কাকি তুমি যাবা?
হ্যাঁ, ও ওই
যাবা?
না না, বৃষ্টি দিয়ে লাভ নেই।
ওই জায়গায় গেলে না না বাস পরে
একদম ওই কই মাছের ভিতরে কই মাছ, একদম জেনুইন কই মাছ।
হ্যাঁ আগে আগের বার পেয়েছিল
বাস
আগের বার ধরেছিলাম মনে আছে?
না?
বাস পড়বে, বাস পড়তে দাও ব্যাগের ডাক যাইলো, বৃষ্টি থামলেই হয়ে যাবে। মানু কয়জন গেছে এই তাই না দশে
হ্যাঁ
আমি গেঞ্জি পরে এসেছি।
ওই বাস পাওয়াই দেবে। ওই জায়গা ওই জায়গা যাবে কলের বারে, কলের ধারে।
কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে।
কলের পাড়ে গেলেই এখন কই মাছ, কিন্তু এই বৃষ্টিতে যাওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ প্রচুর।
না না বাস পরে
পাস পড়লে না বেরোনোই ভালো। একটা ফিফটিন প্রো ম্যাক্স কিনে আমাকে আবার গল্প দিচ্ছে।
দেখো শর্টটা দেখো, দাও তোমার শর্ট দেখায়, কাতিল শর্ট দেখায়, কাতিল। এই দেখো শর্টটা দেখো, রিমঝিম ধারাতে
ছাদের অবস্থাটা জাস্ট দেখো, মানে ছাদে আমার ঘরের অবস্থা কি হবে ভগবান জানে। কিন্তু এই জায়গাটাতে মানে ছাদের এই জায়গাটাতে কিন্তু অনেকটা মানে আলো আছে। জাস্ট দেখো ছাদে জল জমে গেছে আমার, কি হবে এটা? এই গাছটা দেখো ভেঙে গেছে, এই যে এই গাছটা, সব গাছপালা ভেঙে যাচ্ছে, কি অবস্থা। ভীষণ বৃষ্টি, ভীষণ। এখানটায় তো এইখানটা গাছ ভেঙে গেছে, আর আমি ওপরে রয়েছি। চলো নিচে যাই, কারণ নিচে সবাই এত আওয়াজ করছে আমি জানি না। মা আমাকে বকা দিচ্ছে আমি ছাদের এখানটা রয়েছে বলে। কি গো, কি গো তুমি চা করছো?
চা। Yes,
O thank you go, thank you. তাহলে তাড়াতাড়ি যাই ব্রাশটা করে আসি গা।
মোস্ট welcome.
ও সকাল সকাল গরম গরম চা করেছে। তুমি এই পাতাটা আনলা কি করে? এই মেঘের মধ্যে গিয়ে পাতা নিয়ে আইছে রে।
डर गया चीज है,
পাতা নিয়ে এসে।
হ্যাঁ ভালো হয়েছে, টেস্টি।
হুম,
এটা দরকার, এর জন্য আমি নিয়ে এসেছি।
মাছের আমাদের কপালে জুটলো না, আর মাছের প্রতি আমার তো ইন্টারেস্ট নেই, কিন্তু ধরবো যে সেটা ইন্টারেস্ট, ওরা খাবে। চলো আর এদিকে চলে এসছে মাছটা। আর একটু চাই খাই বাবা, তাড়াতাড়ি।
ছাদের আমার ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে রয়েছে, সব ভেঙে পড়ে গেছে আর অবস্থা খুব শোচনীয়। এগুলো আবার পরিষ্কার করতে হবে। আর গাছটা দেখো, গাছগুলো দেখেই আমার খারাপ লাগছে। এই গাছটা মা কতদিন ধরে বাঁচিয়েছে, গাছটা আবার নড়ে গেল। মানে এটা আমার ঘরের ভেতর, ই বাবা, এটা আমার বামবুটির অবস্থা এরকম। এই গাছটা আমার জান প্রাণ সব কিছু, আর এই গাছটার অবস্থা এরকম। ইস কি অবস্থা এটার। আমার আলু খাওয়া বন্ধ। এই ওষুধটা দিয়েছে তাহলে একটু বিচ্ছিরি করে দেখতে। বলছি কি কি বলেছে ডাক্তার, সব থেকে মেন জিনিস ডাক্তার আমাকে আলু খেতে বারণ করে দিয়েছে। আমার আলু খেতে হবে, কারণ আমি আমি তো ভাতই খাই দুটো আলু দিয়ে, মানে আলু খাওয়াই আমাকে বন্ধ করে দিয়েছে।
আলু চিনি ময়দা।
ডাক্তার দেখে বাড়ি চলে এসেছি। বলি কেন ডাক্তার দেখাতে গেছিলাম, গেছিলাম এই কারণে। তো ডাক্তার দেখে বাড়ি চলে এসেছি, এখন খাবো ভাত। আর আমার মাথা অবস্থা দেখো, সকাল থেকে ভিডিও শ্যুট করে হাফ কমপ্লিট করে তারপর ডাক্তার দেখাতে গেছিলাম। ডাক্তার দেখানোর কারণ এটাই যে, কি কারণ জানো, হলো একটা ওষুধের ঢাকনাও খুলতে পারছে না।
ইয়েলো
এরকম করে দু কাপ খেতে হবে এখন আমাকে।
ইয়েলো ইয়েলো খালো
কোথায় এটা দু কাপ কত এম এল আছে এটা দেখা নেই।
যায় না।
কি গো ফল নিচ্ছ কেন?
আমার বউয়ের শরীর খারাপ।
এরকম এই ফলগুলো আমার নেওয়া হয়ে গেছে, এখন শাকগুলো নেওয়া হচ্ছে এখান থেকে। অনেক কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি, চুল পুরো হাওয়ায় উঠছে, এত ঠান্ডা ওয়েদার আজকে, সেই লাগছে ওয়েদারটা। আর এই যে অনেক ফল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে অনেক কিছু ফল খেতে হবে এখন আমাকে। ডাক্তার বলেছে ফল খেতে, যেহেতু আমার ভিটামিনটা অনেকটাই কম। আর এই দিকটাই দেখো, কি গো
হুম আর কি নেবো, ভাবছি কটা পায়রা নিয়ে যাবো, নিয়ে চলে যাচ্ছে।
আর কি নিলে? বাবা পায়রা যাচ্ছে, বলে কি পায়রা নিয়ে নেবো। চিকেন নিয়ে নিয়েছি আজকে, আমাদের বাড়িতে চিকেন খেতে হবে আজকে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই জন্য চিকেন খাবো আজকে আমরা। বাজার করে তো বাড়ি চলেই এসছে। আর ওর হাতে দেখো, তুমি এগুলো নিয়ে আসো, এইটাও আনতে পারে না, এত বাজার করেছি।
ধরো ধরো বাইক তুলবো।
বাবা আমার পায়ে কিসের জল পড়লো, মাছের মনে হচ্ছে।
কত লাভ হয়েছে।
এই যে বাদাম, এই যে প্রতিযোগিতা।
হ্যাঁ বাবা, প্রতিযোগিতা হবে কি
আরে বাইরের ডাল ওই দিস কেন?
ও মা, প্রতিযোগিতা করবা তুমি বাদাম খাওয়ার?
না আমি খাই
কি বলছে সাগর, কি বলছে?
না, সাগরে বাক করে দিলাম। সাগরে বড় বড় খাবি সাগরে দিস কেন সব? আরে কানা বাদাম একটা হইবি না। ওই যে কই এই দেখে ছোকলাগুলো দেখ দেখ, এই যে বড় বড় খাচ্ছে, এই যে এটা তিনটে দানা আছে, এইটা খাচ্ছে।
আমি একটু খেতে, এটা খেতে পাচ্ছিলাম না বলে ভেজে দিয়েছে পিউ। আর আমি ওখানে বিছানা করে নিয়েছি।
এই নে দেখেছো এতক্ষণ বাদাম এ চা খাইয়া ও দা
গরম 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 গরম। স্যার চা খাবেন তো স্যার? নিন, অতিথি মানুষ, আগে নিন।
এই চা খাবি,
আমি চা খাবো না, আমি বলা হয়ে গেছে।
Thank you. না ও খাবে না,
এ চা খাইবে না, এ বাদাম খাইবে না, চা খায়
চালাবো
আমি খেয়ে দেখি।
ও চা খাইবে না।
নিমকি
বোম বোম।
দারুণ হয়েছে।
চায়ে চা পাতা দেয়নি।
আবার নিমকি লাগবে, নিমকি লাগবে। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর হচ্ছে ডাক্তার দেখানোর জন্য তোমরা আমাকে হয়তো অনেকে অনেক কমেন্ট করবে, কারণ ডাক্তার দেখানোর একটাই কারণ আমার পিরিয়ডের একটু সমস্যা হচ্ছে, সেই কারণে তোমরা আবার অন্য কিছু ভেবো না, কি গো তাই তো? তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু, আর কমেন্ট অবশ্যই করো।